গেছো। আর আমি জিজ্ঞেস করি, কতদিন আগে সিজদায় পড়ে চোখের পানিতে জায়নামাজটা ভিজাইছো? কাল কিয়ামতের দিন ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ প্রত্যাশা করবে দাঁতগুলো নিয়ে, ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ প্রত্যাশা করবে পাগুলো ঠিকঠাক রেখে, ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ প্রত্যাশা করবে মাথাটা ঠিকঠাক রেখে, ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ প্রত্যাশা করবে 3.5 বছরের জেল জীবন তার নাই। আপনি কি করতেছেন এখন? ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীর। বলেই দেওয়া হলো এটা কান্নার জায়গাটা, হাসার জায়গা না, কম হাসো বেশি কাঁদো। এখন যদি জিজ্ঞেস করি, আমি অনেক সময় বিজ্ঞাপন দেখে রাস্তাঘাটে আমার সাথে থাকে, আমি জিজ্ঞেস করি কতদিন আগে এই মানে শিশির যুক্ত ঘাসে হেঁটেছেন? এই বিজ্ঞাপন আমাদের সমাজে পাওয়া যায়। আমাদের বউ ছেলেমেয়েরা জিজ্ঞেস করে কতদিন আগে বিরিয়ানি খাইছি, কতদিন আগে হোটেলে গেছি, কতদিন আগে আমার বেড়াইতে নিয়ে গেছো। আর আমি জিজ্ঞেস করি কতদিন আগে সিজদায় পড়ে চোখের পানিতে জায়নামাজটা ভিজাইছো? মনে করে দেখো কতদিন আগে এক পাশে স্ত্রী এক পাশে সন্তানকে রেখে বাবা মায়ের জন্য দোয়া করে চোখের পানিতে দাড়ি টপ টপ করে ভিজেছে। কতদিন আগে যে বাবা মা তোমার জন্য রাতের পর রাত দিনের পর দিন শেষ করলো, সেই বাবা মায়ের জন্য কতদিন আগে চোখের পানি ফেলতে পেরেছো? নিজের গুনার কথা স্মরণ করে, নিজের মৃত্যুর কথা স্মরণ করে কবে কতদিন আগে স্ত্রী বিছানা থেকে লাফ দিয়ে উঠেছে স্বামীর কান্না শুনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলতেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিশুর মতো চিৎকার শুনে মাঝে মধ্যে বিছানা থেকে লাফিয়ে উঠতাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বিছানা থেকে লাফিয়ে উঠতেন, দেখতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুর মতো চিৎকার করে কাঁদছে। জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ, কালকে কি অভিযান আছে, কোনো যুদ্ধ আছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আমার অনুপস্থিতিতে আমার উম্মাহ আমার দিনকে নিয়ে যে সিনেমিনি খেলবে, দিনের প্রতি যে অবহেলা করবে, ওই দৃশ্য জিবরাইল আমিন আমার চোখের সামনে যেটা দেখিয়েছিল, ওটা চোখের সামনে আসতে আমি পাগল হয়ে যাই, আমার অস্থিরতা তৈরি হয়। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে নিয়ে কেঁদেছেন, আপনি সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে কতদিন কেঁদেছেন? আপনার পর্যন্ত ইসলামটা পৌঁছাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা জুতা রক্ত মোবারক, আপনার পর্যন্ত ইসলামটা পৌঁছাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার এই হাড় ভেঙেছেন, আপনার পর্যন্ত ইসলামটা পৌঁছাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁত হারিয়েছেন। কাল কিয়ামতের দিন ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ প্রত্যাশা করবে দাঁতগুলো নিয়ে, ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ প্রত্যাশা করবে পাগুলো ঠিকঠাক রেখে, ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ প্রত্যাশা করবে মাথাটা ঠিকঠাক রেখে, ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ প্রত্যাশা করবে 3.5 বছরের জেল জীবন তার নাই। This is বায়াত। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, this is বায়াত। আপনি অঙ্গীকার করেছেন না করেন নাই? আল্লাহকে সামনে রেখে আমামা রব্বাহু, আল্লাহকে সামনে রেখে অঙ্গীকার করেছেন, এই অঙ্গীকারটা আপনি করে ফেলেছেন, এই চুক্তিটা আপনি করে ফেলেছেন। জামাত শুধু আনুষ্ঠানিকতা করবে, জামাত শুধু আনুষ্ঠানিকতা করবে। আপনাকে উজু করে আসে বলতে বলবে, উজু করে আসেন, আপনাকে এখন বায়াত দেওয়া হবে। আপনি তো এটার জন্য প্রস্তুত, আজকেই বলবেন, বলবেন যে আমি এখান থেকে বায়াত না নিয়ে যাবো না, আমি তো বায়াত নিয়ে ফেলেছি। এই আনুষ্ঠানিকতা আমাকে করেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবা আজমাইন কেরামগণ গিয়ে হাজির হয়েছে। কলু বায়ানা, আমরা তো সালাতে বায়াত করে ফেলেছি, এখন আমাদেরকে বায়াত দেন। এই পরিস্থিতি উত্তরণে আমরা বায়াত করতে চাই, শপথ করতে চাই, অঙ্গীকার করতে চাই, ওয়াদা করতে চাই। জেন্টলম্যান এগ্রিমেন্ট, এটা কেউ জোর করে না, ভদ্রজনিচিতভাবে, স্বেচ্ছায়, স্বতঃস্ফূর্তভাবে, স্বপ্রণোদিত হয়ে।